আপনাদের সাথে আমি শুভম। এই মুহূর্তে আমরা উপস্থিত রয়েছি শিলিগুড়ি পুরনিগমে। আজ শিলিগুড়ি পুরনিগমে এসে পৌঁছেছে শিলিগুড়ি পুরনিগমে এসে পৌঁছেছেন পুর ও নগর উন্নয়ন মন্ত্রী পুর ও নগর উন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিম। এবং জানিয়ে রাখা প্রয়োজন, কিছুক্ষণ আগেই এসজেডিএতেও কিন্তু গিয়েছিলেন তিনি। এবং আরও একটি বিষয়, গুরুত্বপূর্ণ বিষয় জানিয়ে রাখা প্রয়োজন, আজ শহরের মেয়র গৌতম দেবের সাথে এসটিপি ওয়ান, এসটিপি টু সহ শহরের জল সমস্যা এবং আন্ডারগ্রাউন্ড কেবলিং, এই সমস্ত যে বিষয়গুলি রয়েছে সেই সমস্ত বিষয় নিয়ে একটি বৈঠকেরও সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে শিলিগুড়ি পুরনিগমে এসে পৌঁছালেন পুর নগর উন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিম। সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। এবং পুর নগর উন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিমকে স্বাগত জানাতে এসে পৌঁছেছেন মেয়র গৌতম দেব। সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। আরে ভাই, তুই ফ্রেম দেখ উপরে, চল চল পিছনে আয়, পিছনে আয়, মিঠু পিছনে চলে আয়, চল চল দৌড়া উপরে যা। এই মুহূর্তে সরাসরি লাইভ আমরা তুলে ধরছি আপনাদের সামনে শিলিগুড়ি পুর নিগম থেকে সরাসরি। ওই পাশে চলে দেখে আস। এবং এই মুহূর্তে কিন্তু বৈঠক শিলিগুড়ি পুর নিগমের যারা কাউন্সিলর রয়েছে তারা এবং তার পাশাপাশি বড় চেয়ারম্যান সকলের সাথেই বৈঠক করতে চলেছেন মন্ত্রী ফিরহাদ হাকিম। মন্ত্রী ফিরহাদ হাকিম তিনি কিন্তু এসে পৌঁছাচ্ছেন এই মুহূর্তে। আর আগায় লাভ নাই, বেশি আগালে পাবি না, এখানে দাঁড়া। আচ্ছা তুই এখানে পিছা দাঁড়া। পুর নগর উন্নয়ন মন্ত্রী এই মুহূর্তে এসে পৌঁছালেন শিলিগুড়ি পুর নিগমে এবং শিলিগুড়ি পুর নিগমে শিলিগুড়ি পুর নিগমের মেয়র, ডেপুটি মেয়র, কাউন্সিলর সহ বড় চেয়ারম্যান সকলের সাথে কিন্তু আজ একটি বৈঠক করবেন তিনি। সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে।
এ ভাই বেরোইতে লাগবে, হাতে রাখ।
S T P one, S T P two সহ আন্ডারগ্রাউন্ড ড্রেনেজ, এটাতে যাও, আন্ডারগ্রাউন্ড ড্রেনেজ, এই সমস্ত কিছু নিয়ে কিন্তু আজ একটি বৈঠকের সম্ভাবনা রয়েছে এবং পাশাপাশি আমরুট টু নিয়েও কিন্তু একটি বৈঠক হতে চলেছে। এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট তুলে ধরছি আমরা আপনাদের সামনে। স্বাগত জানানো হচ্ছে পুর নগর উন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিমকে।
একটু পেছনে টান, পেছনে টান। ভাই ঠোকাবি না কিন্তু ফোনটা। আরে ভাই তোর তোর লাগবে না তো, দিয়ে দেবো। ওর জন্য ঢুকালো না ফোনটা। তুই দাঁড়াতে চেঁচামেচি মারো, মারে শেষ করে দাও।
এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরছি শিলিগুড়ি পুর নিগমের মিটিং হল থেকে সরাসরি সেই লাইভ শিলিগুড়ি পুর নিগমের। এই মুহূর্তে সরাসরি লাইভ আমরা তুলে ধরছি আপনাদের সামনে। এদিক দিয়ে চলুন, তার আছে।
এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। বৈঠক করছেন মন্ত্রী ফিরাগ মন্ত্রী Firhad Hakim S T P one, ক্ষমা করবেন, এসটিপি টু ও থ্রি নিয়ে এবং পাশাপাশি এসটিপি ওয়ান নিয়ে কোথায় জায়গা গঠন, কোথায় জায়গা তৈরি করা হবে এসটিপি ওয়ানের, সেই সমস্ত নিয়ে এই মুহূর্তে বৈঠক কিন্তু চলছে। সরাসরি সেই বৈঠকের ছবি আমরা তুলে ধরলাম আপনাদের সামনে এবং পরবর্তীতে বৈঠকের শেষে মন্ত্রী ফিরহাদ হাকিম কি জানাচ্ছেন সেটা কিন্তু আমরা তুলে ধরার চেষ্টা করব আপনাদের সামনে। সেই জন্য দেখতে থাকুন খবর সময়, চোখ রাখুন খবর সময় বাংলা।
কিন্তু আইএমডব্লিউডি অবজেকশন দিচ্ছি এটা নিয়ে স্যার। আর মেয়র স্যারের ইন্টারভেনশনের আর প্রিন্সিপাল সেক্রেটারি স্যারের সঙ্গে বসে অলরেডি।